মঙ্গোল সাম্রাজ্য নামটা শুনলেই কেমন যেন চোখের সামনে ভেসে ওঠে ঘোড়ার দৌড় আর অবশ্যই চেঙ্গিস খান। কিভাবে এই বিশাল সাম্রাজ্য প্রায় শূন্য থেকে উঠে এসে অর্ধেক পৃথিবী জয় করে ফেলল। আবার এটাও দেখব যে কেন বা কিভাবে সেটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। বিশেষ করে চেঙ্গিস খানের পরে সাম্রাজ্যটা কিভাবে ভাগ হলো, ইলখানাত বা গোল্ডেন হোর্ডের মতো অংশগুলো সেগুলো কিভাবে চলল, কেন এত অপ্রতিরোধ্য ছিল, আবার কোন ফাটলগুলো একে শেষমেশ ধসিয়ে দিল।
ঠিক, কারণ একদিকে যেমন এটা একটা বিরাট সৃষ্টি, একটা বিশাল এলাকা জুড়ে অভূতপূর্ব রাজনৈতিক শৃঙ্খলা, অন্যদিকে তেমনই ভয়ঙ্কর ধ্বংস। ইতিহাস তো এমনই, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
তো এই আলোচনাটা আসলে একটা যাযাবর শক্তি কিভাবে বিশ্ব ইতিহাসকে পাল্টে দিতে পারে তারই একটা কেস স্টাডি বলা যেতে পারে। আর ভাঙনের মধ্যেও অনেক কিছু শেখার আছে।
তাহলে চলুন শুরু করি একদম গোড়া থেকে। চেঙ্গিস খানের আগেকার মঙ্গোলিয়া সেটা ঠিক কেমন ছিল?
আচ্ছা, তখন তো আজকের মঙ্গোলিয়ার মতো কোনো একক রাষ্ট্র ছিল না। স্টেপ অঞ্চলে অনেকগুলো যাযাবর গোষ্ঠী।
নিজেদের মধ্যে মারামারি করত নিশ্চয়ই।
নিজেদের মধ্যেও লড়াই চলত, আবার আশপাশের রাজ্য যেমন চীনে, সেখানেও লুটপাট চালাত। মানে একটা ঐক্যবদ্ধ জাতির ধারণা তখন ছিল না বললেই চলে।
যদিও শোনা যায় আগেও চেষ্টা হয়েছিল, খামাখানাত বলে একটা।
কিছু প্রাথমিক চেষ্টা ছিল, কিন্তু সেগুলো টেকেনি। এই রকম একটা বিভক্ত পরিস্থিতিতেই ধরুন 1162 সাল নাগাদ জন্ম হয় তেমুজিনের,
যার বাবাকে খুব অল্প বয়সেই হত্যা করা হয়, তাই না? তিনিও তো একজন গোত্রপ্রধান ছিলেন।
হ্যাঁ, ইজুজেই তিনি বেশ কিছু মঙ্গোল গোত্রের নেতা ছিলেন। তার মৃত্যুর পর তেমুজিনের কৈশোর কিন্তু খুব কঠিন ছিল, অনেক সংগ্রামের মধ্যে দিয়ে যেতে হয়েছে। জামুখার মতো শক্তিশালী প্রতিদ্বন্দ্বীকেও পরাজিত করেন, আর তারপর বিভিন্ন মঙ্গোল উপজাতিকে এক ছাতার তলায় আনেন। আর সেটারই চূড়ান্ত পরিণতি হচ্ছে 1206 সালের ওই বিখ্যাত কুরিলতাই,
যেখানে তাকে সব মঙ্গোল গোষ্ঠীর নেতা হিসেবে মেনে নেওয়া হলো।
হ্যাঁ, অবিসংবাদিত নেতা। আর সেখানেই তিনি চেঙ্গিস খান উপাধিটা নিলেন, মানে মহান খান বা বিশ্বজনীন শাসক। মঙ্গোলদের কাছে তিনি তো আজও প্রায় জাতির পিতা হিসেবে পূজিত হন।
আর এই এক হওয়ার পরেই তো আসল খেলা শুরু।
একদম। এরপরে মঙ্গোল শক্তি যেন বাঁধ ভাঙা স্রোতের মতো ছড়িয়ে পড়ল। বলা হয় ইতিহাসে এত দ্রুত কোনো সাম্রাজ্যের বিস্তার ঘটেনি, অবিশ্বাস্য গতিতে।
চেঙ্গিস খানের নেতৃত্বে মঙ্গোল বাহিনী প্রথমে চীনের উত্তরাংশের জিন সাম্রাজ্য, তারপর মধ্য এশিয়ার কারা খিতাই,
খুয়ারিজমীয় সাম্রাজ্য, ওটাও তো বিশাল ছিল।
হ্যাঁ, বিশাল আর খুব সমৃদ্ধ। ওখানে একটা ঘটনা ঘটেছিল, চেঙ্গিসের দূতদের হত্যা করা হয়েছিল, সেটা যুদ্ধের কারণ হয়ে দাঁড়ায়। তারপর পারস্য, পশ্চিম এশিয়ার বিরাট অংশ সবই তাদের দখলে চলে আসে।
কিন্তু এই জয়গুলো তো রক্তক্ষয়ী ছিল, তাই না? ধ্বংসের কথাও তো শোনা যায়।
অবশ্যই, এমনি এমনি হয়নি। ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। বাগদাদের মতো শহর, যা তখন জ্ঞান বিজ্ঞানের কেন্দ্র ছিল, সেটাও ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। এই ধ্বংসের পাশাপাশি কিন্তু একটা বিশাল রাজনৈতিক আর প্রশাসনিক কাঠামো তৈরি হয়েছিল। ত্রয়োদশ শতাব্দীর মাঝামাঝি সময়, মানে শিখরে যখন ছিল, তখন আয়তন ছিল প্রায় 2,40,00,000 বর্গ কিলোমিটার। ভাবুন একবার, এটা আজও পর্যন্ত পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় অবিচ্ছিন্ন স্থল সাম্রাজ্য।
অবিশ্বাস্য। কিন্তু প্রশ্ন হল, কিভাবে সম্ভব হল এত দ্রুত এত বিশাল জয়? শুধু নিষ্ঠুরতা দিয়ে কি এটা হয়?
না, শুধু নিষ্ঠুরতা দিয়ে হয় না। চেঙ্গিস খানের সামরিক কৌশল ছিল অসাধারণ। তার সেনাবাহিনীর শৃঙ্খলা, গতি, রণকৌশল এগুলো খুব উন্নত ছিল। যাযাবর হিসেবে তাদের সহনশীলতাও ছিল অনেক বেশি।
কিন্তু জয় করাই তো সব না, এত বড় সাম্রাজ্য টিকিয়ে রাখা, সেটাও তো বিরাট ব্যাপার।
1227 সালে তার মৃত্যু হয়, কিন্তু তিনি মৃত্যুর আগে মোটামুটি একটা ব্যবস্থা করে গিয়েছিলেন।
ওই যেটাকে অ্যাপনিজ বলা হয়, মানে ছেলেদের মধ্যে ভাগ করে দেওয়া।
হ্যাঁ, অনেকটা তাই। তিনি তার বিশাল সাম্রাজ্যকে কয়েকটা প্রশাসনিক অঞ্চলে ভাগ করেন আর তার ছেলে এবং পরিবারের অন্য যোগ্য সদস্যদের সেই অঞ্চলগুলো শাসনভার দেন। এভাবেই কিন্তু বিভিন্ন খানাতের জন্ম। আর তার ইচ্ছানুযায়ী তার তৃতীয় ছেলে ওগোদাই খান হলেন প্রধান খান বা খাগান।
চেঙ্গিস খানের মৃত্যুর পর কি জয়যাত্রা থেমে গিয়েছিল?
না, থামেনি। ওগোদাই খান বা অন্যান্য সেনাপতিদের নেতৃত্বে মঙ্গলরা আরও এগিয়েছে। পোল্যান্ড, হাঙ্গেরি, ওদিকে কোরিয়া পর্যন্ত অভিযান চলেছিল। বাতু খান, যিনি চেঙ্গিসের নাতি ছিলেন, তার নেতৃত্বে মঙ্গল বাহিনী ইউরোপের গভীরে ঢুকে পড়েছিল। রাশিয়া, পোল্যান্ড, হাঙ্গেরি তছনছ করে দিয়েছিল।
একটা কথা শোনা যায়, ওগোদাই খানের মৃত্যু নাকি পশ্চিম ইউরোপকে বাঁচিয়ে দিয়েছিল।
হ্যাঁ, এটা প্রায়ই বলা হয়। 1241 সালে ওগোদাই হঠাৎ মারা যান। খাগানের মৃত্যুর খবর পেয়ে বাতু খানকে নতুন খাগান নির্বাচনের জন্য মঙ্গোলিয়ার রাজধানী কারাকোরামে ফিরতে হয়েছিল। ফলে ইউরোপ অভিযান সেখানেই থেমে যায়। না হলে হয়তো ইতিহাস অন্যরকম হতে পারত।
কিন্তু এই বিশাল সাম্রাজ্য, এটা কি ভেতর থেকেই দুর্বল হতে শুরু করেছিল?
বিশালতাটাই একসময় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। বিশেষ করে 1259 সালে মঙ্গু খানের মৃত্যুটা একটা টার্নিং পয়েন্ট ছিল।
মঙ্গু খান, তিনিও তো চেঙ্গিসের নাতি।
তুলুয়ের ছেলে, মানে চেঙ্গিসের ছোট ছেলের ছেলে। তিনি বেশ দক্ষ শাসক ছিলেন, কিন্তু তার মৃত্যুর পর ক্ষমতার দ্বন্দ্ব আর বিভেদ খুব বেড়ে যায়। বিভিন্ন অংশের মধ্যে লড়াই শুরু হয়।
আর তখনই কি সাম্রাজ্যটা পাকাপাকিভাবে ভাগ হয়ে গেল ওই চারটে খানাতে?
ঠিক তাই। ধীরে ধীরে চেঙ্গিস খানের ওই বিশাল সাম্রাজ্য কার্যত চারটা প্রধান আর স্বাধীন অংশে ভাগ হয়ে গেল। চীনে কুবলাই খানের নেতৃত্বে তৈরি হল ইউয়ান সাম্রাজ্য। মধ্য এশিয়ায় রইল চাগতাই খানাত, রাশিয়া আর পূর্ব ইউরোপ জুড়ে গোল্ডেন হোর্ড, আর পারস্য আর মধ্যপ্রাচ্য জুড়ে ইলখানাত।
এই খানাতগুলো কি শুরুতে একসাথেই ছিল, মানে মহান খানের অধীনে?
কাগজে কলমে কিছুদিন ছিল, কিন্তু বাস্তবে তারা প্রায় স্বাধীন রাজার মতনই হয়ে উঠেছিল। নিজেদের মধ্যে সম্পর্ক সবসময় ভালো ছিল না, বরং কখনো কখনো যুদ্ধও হয়েছে।
এদের মধ্যে কোনগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল, মানে যদি একটু বিস্তারিতভাবে দেখি?
মূলত গোল্ডেন হোর্ড আর ইলখানাত নিয়ে একটু বেশি বলা যায়, তবে চারটেই গুরুত্বপূর্ণ ছিল।
আচ্ছা, তাহলে গোল্ডেন হর্ড দিয়ে শুরু করা যাক।
বেশ। গোল্ডেন হোর্ড এর আরেকটা নাম ছিল কিপচাক খানাত। এটা প্রতিষ্ঠা করেন বাতু খান, যিনি ছিলেন চেঙ্গিজের বড় ছেলে জোচির ছেলে। রাশিয়া আর পূর্ব ইউরোপের বিরাট অংশ জুড়ে এর শাসন ছিল। রাজধানী ছিল ভোলগা নদীর তীরে সারাই শহর। বাতু খানের ভাই আর উত্তরসূরি ছিলেন বারখা খান। তিনি কিন্তু ইসলাম ধর্মগ্রহণ করেন। মঙ্গোল শাসকদের মধ্যে তিনিই প্রথম। এটা 1250 বা 1260-এর দশকের ঘটনা।
এর ফলে কি প্রভাব পড়ল?
এর ফলে গোল্ডেন হোর্ডে ইসলামের প্রসার হল, আর মুসলিম বিশ্বের সাথে, বিশেষ করে মিশরের মামলুক সালতানাতের সাথে তাদের যোগাযোগ বাড়ল। কারণ ইলখানাত মানে পারস্যের মঙ্গলরা তখনও ইসলাম গ্রহণ করেনি এবং বাগদাদ ধ্বংস করেছিল। তাই মামলুকদের সাথে গোল্ডেন হোর্ডের একটা কৌশলগত মিত্রতা তৈরি হয়েছিল ইলখানাতের বিরুদ্ধে।
আচ্ছা, আর শাসনের দিক থেকে রাশিয়াতে এদের প্রভাব কেমন ছিল?
রাশিয়াতে এদের শাসন প্রায় 250 বছর ছিল। এই সময়টাকে অনেকে প্যাক্স মঙ্গলিকা বা মঙ্গল শান্তির অংশ বলেন। মানে একটা স্থিতিশীলতা এসেছিল, বাণিজ্য পথের নিরাপত্তা বেড়েছিল, কিন্তু স্থানীয় রুশ প্রিন্সিপালিটিগুলোকে খুব কঠোরভাবে শাসন করা হতো, প্রচুর কর দিতে হতো, স্বাধীনতা প্রায় ছিলই না।
পতনটা কিভাবে হলো?
অনেকগুলো কারণ। ভেতরে ভেতরে কোন্দল লেগেই ছিল। তারপর 1340-এর দশকে ব্ল্যাক ডেথ বা প্লেগ মহামারী সাংঘাতিক ক্ষতি করে। তৈমুরের আক্রমণ হয় চতুর্দশ শতকের শেষে, আর ধীরে ধীরে মস্কোর মতো রুশ শক্তিগুলো মাথাচাড়া দিয়ে ওঠে। শেষ পর্যন্ত 1502 সালে ক্রিমিয়ার খানাতের আক্রমণে এর চূড়ান্ত পতন হয়।
আচ্ছা, এবার তাহলে ইলখানাতে কথায় আসি।
ইলখানাত মানে অধীনস্থ খান। এটা প্রতিষ্ঠা করেন হালাকু খান। ইনিও চেঙ্গিজের নাতি, ছোট ছেলে তুলুয়ের পুত্র, কুবলাই খানের ভাই। এর কেন্দ্র ছিল পারস্য, মানে আজকের ইরান আর তার আশপাশের এলাকা।
হালাকু খানের নামটা তো বাগদাদ ধ্বংসের সাথে জুড়ে আছে।
হ্যাঁ, এটাই তার সবচেয়ে কুখ্যাত কাজ। 1258 সালে আব্বাসীয় খিলাফতের রাজধানী বাগদাদ আক্রমণ করে ধ্বংস করে দেন। লক্ষ লক্ষ মানুষ হত্যা করা হয়, আব্বাসীয় খলিফাকেও হত্যা করা হয়। ইসলামী সভ্যতার ইতিহাসে এটা একটা বিশাল আঘাত ছিল।
কিন্তু পরে ইলখানাতের শাসকেরাই নাকি ইসলাম গ্রহণ করেন?
হ্যাঁ, ঠিক, এটাই মজার ব্যাপার। হালাকু খান নিজে বৌদ্ধ ছিলেন, বা অন্তত বৌদ্ধ ধর্মের প্রতি সহানুভূতিশীল ছিলেন। কিন্তু তার বংশধরদের মধ্যে, যেমন মাহমুদ গাজান, যিনি 1295 সালে সিংহাসনে বসেন, তিনি ইসলাম গ্রহণ করেন এবং একে রাষ্ট্রধর্ম ঘোষণা করেন। গাজান খানের সময়টাকে ইলখানাতের স্বর্ণযুগ বলা যেতে পারে। তিনি প্রশাসনিক সংস্কার করেন, অর্থনীতিকে চাঙ্গা করার চেষ্টা করেন। তার সময়ে পারস্যের শিল্প, স্থাপত্য, বিজ্ঞানের আবার চর্চা শুরু হয়।
কিন্তু ইলখানাত তো বেশি দিন টিকিনি। অভ্যন্তরীণ সমস্যা, উত্তরাধিকার নিয়ে দ্বন্দ্ব, এসব কারণে চতুর্দশ শতাব্দীর মাঝামাঝি সময়ের মধ্যেই এটা ভেঙে পড়তে শুরু করে। মধ্য এশিয়ায় ছিল চাগতাই খানাত। এটা শাসন করতেন চেঙ্গিস খানের দ্বিতীয় ছেলে চাগতাই খানের বংশধরেরা। আর চীনে ছিল ইউয়ান সাম্রাজ্য। এটা প্রতিষ্ঠা করেন কুবলাই খান, হালাকু খানের ভাই।
কুবলাই খান তো খুব বিখ্যাত শাসক ছিলেন। অবশ্যই তিনি শুধু চীন জয় করেই থামেননি, মঙ্গোল সাম্রাজ্যের রাজধানী কারাকোরাম থেকে সরিয়ে আনেন আজকের বেইজিংয়ে। নতুন নাম দেন খান বালিক, মানে খানের শহর। তিনি চীনা প্রশাসনিক রীতিনীতি অনেক গ্রহণ করেছিলেন।
কাগজের মুদ্রার কথাও তো শোনা যায়।
হ্যাঁ, এটা একটা বিরাট ব্যাপার। তিনি কাগজের মুদ্রার ব্যাপক প্রচলন করেন। সম্ভবত ইতিহাসে এটাই প্রথম রাষ্ট্রীয়ভাবে কাগজের মুদ্রার সফল ব্যবহার। কুবলাই খান ছিলেন অত্যন্ত শক্তিশালী। কার্যত তিনিই ছিলেন শেষ মহান খান, যিনি মঙ্গোল সাম্রাজ্যের বিভিন্ন অংশের উপর অন্তত নামে মাত্র হলেও একটা কর্তৃত্ব বজায় রাখতে পেরেছিলেন।
তাহলে মূল প্রশ্নটায় ফিরে আসি। এত বড়, এত শক্তিশালী একটা সাম্রাজ্য শেষ পর্যন্ত কেন এভাবে ভেঙে পড়ল?
মানে মূল কারণগুলো কি ছিল?
দেখুন, কোনো একটা কারণে এত বড় পতন হয় না, অনেকগুলো বিষয় একসাথে কাজ করেছিল। প্রথমত যেটা বলছিলাম, উত্তরাধিকার নিয়ে সংকট। চেঙ্গিস খানের পর থেকেই এটা ছিল, কিন্তু মঙ্গু খানের মৃত্যুর পর সমস্যাটা মারাত্মক আকার নেয়। কুবলাই খান আর তার ভাই আরিক বোকে মধ্যে সিংহাসন নিয়ে লম্বা গৃহযুদ্ধ হয়।
খানাতগুলোর মধ্যেও তো লড়াই ছিল, গোল্ডেন হোর্ড আর ইলখানাত।
হ্যাঁ, গোল্ডেন হোর্ডের বারকা খান, যিনি মুসলিম হয়েছিলেন, আর ইলখানাতের হালাকু খান, যিনি বাগদাদ ধ্বংস করেছিলেন, এদের মধ্যে ধর্ম আর রাজনৈতিক কারণে তীব্র শত্রুতা ছিল, যুদ্ধ হয়েছিল। এই লাগাতার ভেতরের লড়াই সাম্রাজ্যের ঐক্য নষ্ট করে দেয়।
দ্বিতীয় কারণ কি হতে পারে?
দ্বিতীয় কারণটা হল, সাম্রাজ্যটা আসলে শাসন করার পক্ষে একটু বেশি বড় হয়ে গিয়েছিল।
মানে আয়তনটাই সমস্যা।
হ্যাঁ, এত বিশাল এলাকা, কত রকম জাতি, ভাষা, সংস্কৃতি, সেগুলোকে একসাথে বেঁধে রাখা, সব জায়গায় সমানভাবে শাসন পৌঁছানো, যোগাযোগ রক্ষা করা, এটা ছিল এক বিরাট চ্যালেঞ্জ। তখনকার দিনের প্রযুক্তি দিয়ে এটা প্রায় অসম্ভব ছিল। প্রশাসনিক কাঠামো এই বিশালতার চাপ নিতে পারেনি। তৃতীয়ত, ওই যে বিভাজন, মানে খানাতগুলোর সৃষ্টি। শুরুতে হয়তো এটা শাসনের সুবিধার জন্য করা হয়েছিল, কিন্তু ধীরে ধীরে এই খানাতগুলোই সম্পূর্ণ স্বাধীন হয়ে গেল। তাদের নিজেদের স্বার্থ বড় হয়ে উঠল, তারা প্রায়ই একে অপরের বিরুদ্ধে লড়ত। ফলে মঙ্গোল হিসাবে যে একটা বৃহত্তর ঐক্য ছিল, সেই ধারণাটাই হারিয়ে গেল।
তার মানে এক সময়ের ভাই পরে শত্রু হয়ে দাঁড়ালো, ব্যাপারটা এরকম।
অনেকটা তাই। চতুর্থ কারণটা বেশ মজার, সেটা হলো আত্মীকরণ, মানে মিশে যাওয়া।
কাদের সাথে মিশে যাওয়া?
স্থানীয় সংস্কৃতির সাথে। মঙ্গোল শাসকেরা আর তাদের বংশধরেরা যেখানে শাসন করতে গেলেন, ধরুন পারস্যে বা চীনে বা রাশিয়াতে, তারা ধীরে ধীরে সেখানকার স্থানীয় সংস্কৃতি, রীতিনীতি, এমনকি ধর্ম গ্রহণ করতে শুরু করলেন।
যেমন ইলখানাত আর গোল্ডেন হোর্ডে ইসলাম।
ঠিক। আর ইউয়ান সাম্রাজ্যে বৌদ্ধ ধর্ম বা কনফিউশীয়বাদের প্রভাব বাড়ল। এর ফলে কি হল, তাদের যে আদি যাযাবর জীবনযাত্রা, তাদের যে নিজস্ব মঙ্গোল সংস্কৃতি আর পরিচয়, সেটা ফিকে হতে শুরু করল। তারা আস্তে আস্তে স্থানীয় জনগোষ্ঠীর অংশ হয়ে যেতে লাগল। একতাটা নষ্ট হয়ে গেল।
বিশ্ব জয় করতে গিয়ে নিজেরাই বিজিতদের সংস্কৃতিতে একরকম হারিয়ে গেল। ইন্টারেস্টিং। আর অর্থনৈতিক চাপ, সেটাও তো ছিল নিশ্চয়ই।
একদম। পঞ্চমত, অর্থনৈতিক চাপ। এত বড় সাম্রাজ্য, বিশাল সেনাবাহিনী, এগুলো চালানোর খরচ তো প্রচুর।
টাকা আসতো কোথা থেকে? কর?
হ্যাঁ, মূলত বিজিত অঞ্চলগুলোর উপর খুব ভারী কর চাপানো হতো। এটাকে বলা হতো শ্রদ্ধা নিবেদন, কিন্তু আসলে সেটা ছিল শোষণ।
চীনে কুবলাই খান যে কাগজের মুদ্রা চালু করেছিলেন, সেটাও পরে সমস্যার কারণ হয়। অতিরিক্ত ছাপানোর ফলে মারাত্মক মুদ্রাস্ফীতি দেখা দেয়, অর্থনীতি ভেঙে পড়ে।
আর তারপরেই তো ওই মহামারীটা এলো।
হ্যাঁ, ষষ্ঠ কারণটা হল মহামারী। চতুর্দশ শতকের মাঝামাঝি সময়ে ইউরেশিয়া জুড়ে ছড়িয়ে পড়ল ভয়ঙ্কর ব্ল্যাক ডেথ বা প্লেগ।
এটার প্রভাব কতটা মারাত্মক ছিল?
সাংঘাতিক। মঙ্গোল সাম্রাজ্যের প্রায় সব অংশেই এটা আঘাত হানে। লক্ষ লক্ষ মানুষ মারা যায়। বাণিজ্য পথগুলো, যেমন সিল্ক রোড, সেগুলো প্রায় বন্ধ হয়ে যায়। শহর, গ্রাম জনশূন্য হয়ে পড়ে। এটা সাম্রাজ্যের জনবল আর অর্থনীতিকে একেবারে পঙ্গু করে দিয়েছিল। আর আইরনিক্যালি অনেকে মনে করেন মঙ্গোলদের তৈরি করা ওই সুরক্ষিত বাণিজ্য পথগুলোই এই রোগ এত দ্রুত ছড়িয়ে পড়তে সাহায্য করেছিল।
আর শেষ কারণ?
সবশেষে বলতে হবে বাইরের চাপ আর স্থানীয় প্রতিরোধ। মঙ্গোলরা যখন ভেতর থেকে দুর্বল হয়ে পড়ছে, গৃহযুদ্ধ, অর্থনৈতিক সমস্যা, মহামারী, ঠিক তখনই তাদের প্রতিবেশীরা শক্তিশালী হয়ে উঠছে।
যেমন?
যেমন চীনে, সেখানে স্থানীয় মিং বংশ শক্তি সঞ্চয় করে 1368 সালে মঙ্গোলদের তাড়িয়ে দেয়, ইউয়ান সাম্রাজ্যের পতন হয়। পশ্চিমে অটোমান তুর্কিরা শক্তিশালী হচ্ছিল। তৈমুরের মতো নতুন দিগ্বিজয়ীরা এসে মঙ্গোল খানাতগুলোর ওপর ঝাঁপিয়ে পড়ে।
আর বিজিত অঞ্চলের মানুষ, তারা কি চুপচাপ ছিল?
না, বিজিত অঞ্চলগুলোতে মঙ্গোল শাসনের বিরুদ্ধে স্থানীয় প্রতিরোধ, ছোট বড় বিদ্রোহ তো লেগেই ছিল। যখনই তারা সুযোগ পেয়েছে বা দেখেছে মঙ্গোলরা দুর্বল হচ্ছে, তখনই তারা রুখে দাঁড়িয়েছে। এই সব কিছু মিলিয়েই কিন্তু মঙ্গোল সাম্রাজ্যের পতনটাকে নিয়ে আসে।
তার মানে যদি সংক্ষেপে বলি, বিশাল আকারটাই শাসনের পথে বাধা হল, উত্তরাধিকার নিয়ে নিজেদের মধ্যেই মারামারি চলল, স্থানীয় সংস্কৃতিতে মিশে গিয়ে নিজেদের একতা হারাল, অর্থনীতির ওপর সাংঘাতিক চাপ পড়ল, প্লেগের মতো মহামারী সব তছনছ করে দিল, আর শেষমেশ নতুন শত্রুরা উঠে এলো আর পুরনোরাও প্রতিরোধ করল। সব মিলিয়ে একরকম অনিবার্য পতন, তাই না?
হ্যাঁ, মোটামুটি এটাই মূল কারণগুলোর সমষ্টি।
পুরো ব্যাপারটা ভাবলে অবাক লাগে। মানে স্টেপের কিছু যাযাবর গোষ্ঠী থেকে উঠে এসে কয়েক দশকেই বিশ্বের বৃহত্তম স্থল সাম্রাজ্য বানিয়ে ফেলা, আবার কয়েক শতাব্দীর মধ্যেই সেটার এভাবে ভেঙে পড়া।
ঠিক। চেঙ্গিস খান বা কুবলাই খানের মতো অসাধারণ নেতার উত্থান যেমন আমরা দেখি, তেমনি যোগ্য নেতৃত্বের ধারাবাহিকতার অভাবটাও পতনের একটা বড় কারণ।
আর প্লেগের মতো প্রাকৃতিক দুর্যোগ, সেটাও তো দেখালো কিভাবে ইতিহাসের মোড় ঘুরিয়ে যেতে পারে।
এই পুরো আলোচনাটা কিন্তু আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা শুধু মঙ্গোলদের গল্প নয়।
এটা যে কোনো বড় শক্তির উত্থান আর পতনের ভেতরের নিয়মগুলো বুঝতে সাহায্য করে। কিভাবে জয় করা অঞ্চল শাসন করতে হয়, তার চ্যালেঞ্জগুলো কি কি, বিজয়ী আর বিজিত সংস্কৃতির মধ্যে সম্পর্কটা কেমন হয়, কখনো সংঘাত, কখনো মিলন।
আর এটাও দেখায় যে সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য কিন্তু চিরস্থায়ী নয়। ভেতরে দুর্বলতা, বাইরের চাপ, এগুলো একসময় না একসময় আসবেই।
আর এর প্রভাব তো আজও আছে। ওই যে খান উপাধিটা, ওটা তো মঙ্গলদের হাত ধরে মধ্য এশিয়া পেরিয়ে কতদূর ছড়িয়ে পড়েছিল। আবার ওই প্যাক্স মঙ্গলিকার সময়টায় সিল্ক রোড ধরে পূর্ব আর পশ্চিমের মধ্যে বাণিজ্য, জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তির যে আদান-প্রদান হয়েছিল, সেটার প্রভাবও সুদূরপ্রসারী। যদিও হ্যাঁ, রোগও ছড়িয়েছিল।
আর জেনেটিক প্রভাবের কথাও তো বলা হয়।
হ্যাঁ, বংশগতির দিক থেকেও মঙ্গল অভিযানের একটা ছাপ আজও নাকি ইউরেশিয়ার বিশাল অঞ্চলের মানুষের মধ্যে পাওয়া যায়।
সত্যি ভাবার মতো। একদিকে যেমন ধ্বংস, নিষ্ঠুরতা, অজস্র উদাহরণ আছে, অন্যদিকে অনিচ্ছাকৃত হলেও পূর্ব আর পশ্চিমের মধ্যে একটা সংযোগ তৈরি হয়েছিল।
হ্যাঁ, ইতিহাসের বিরোধাভাসগুলো এমনই।
তাহলে শেষ প্রশ্নটা এটাই থাক। মূলত তরবারির জোরে বহু ক্ষেত্রে ধ্বংসের মধ্যে দিয়ে গড়ে ওঠা এই বিশাল সাম্রাজ্যের সবচেয়ে দীর্ঘস্থায়ী বা হয়তো সবচেয়ে আশ্চর্যজনক উত্তরাধিকার কোনটা? এই প্রশ্নটা না হয় আমাদের শ্রোতাদের ভাবনার জন্য রেখে দিই।
বেশ ভালো প্রশ্ন।
আজকের মতো এখানেই শেষ করা যাক।